ভাই একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবো আপনাদের জেহেন ঠিক আছে তো আলহামদুলিল্লাহ এখনো বয়ান শোনার মতো মন আছে তো আলহামদুলিল্লাহ প্রথম প্রশ্ন হলো নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন নবী রসুলগঞ্জ দুনিয়াতে বানাবার জন্য আসেন নেই কম্পিউটার বানাবার জন্য আসেন নেই দ্রুতগামী ট্রেন চালাবার জন্য আসেন নেই খনি আবিষ্কার করার জন্য নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসেন নেই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন মানুষরূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য কিসের জন্য আসছেন কম্পিউটার আবিষ্কার আপনারা করুন বিমান আপনারা বানান ট্রেন আপনারা বানান কিন্তু মানুষ অমানবিকদেরকে মানুষ বানাবার দায়িত্ব নিয়ে নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন ওমার এবং খত্তাব রবি আল্লাহ ইসলাম গ্রহণ করার আগে তার যে চেহারা ছিল ইসলাম গ্রহণ করার পরে চেহারা একই ছিল না ভিন্ন ছিল হয়তো চক্ষু চারটা হয়ে গেছে কান ছয়টা হয়ে গেছে হাত আটটা হয়ে গেছে পাও দশটা হয়ে গেছে অবায়ক সবই ঠিক ছিল ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা এক হাত একই পাও কিন্তু ইসলাম গ্রহণ করার আগে রোমার ইসলাম গ্রহণ করার পরে রোমান কি এক না ভিন্ন কিসের ভিন্নতা চেহারা তো ভিন্নতা হয়নি চোখের ভিন্নতা হয় নাই হাতের ভিন্নতা হয় নাই চোখ হাত কান্ত পরিবর্তন হয় হয়নি অথচ আমরা সবাই বিশ্বাস করি ইসলাম গ্রহণ করার আগে রোমান ইসলাম গ্রহণ করার পরে রোমার এক না সে অর্থের পরিবর্তন হয়নি শিক্ষার পরিবর্তন হয়নি ক্ষমতার পরিবর্তন হয়নি ওমানের মধ্যে কি পরিবর্তন আসছে কলবের জোরে জোরে বলেন এরপর আপনার বিশ্বাস করেন কি করেন কলবের পরিবর্তন চলে আসছে ইসলাম গ্রহণ করার আগে যে গোলাম ইসলাম গ্রহণ করার পরে একই হজা আব্বর রবিহ তারা নিজের অর্থ দিয়ে থেকে আজাদ করছেন যেই কালো লোক সেই কালো লোক যেই হাফসা সেই হাফসার লোক কিন্তু বেলালের হাটছে ইসলাম গ্রহণ করার আগে যে বেলাল ছিলেন ইসলাম গ্রহণ করার পরে মধ্যে পরিবর্তন আসছে কি আসে নাই বেলাল কেমন দামি হয়ে গেছে বেলাল জমিনের মধ্যে আওয়াজ আজান দেয় জমিনের মধ্যে সাত তব আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরো মধ্যে অর্ধ জমানের কমানন্দ ফক্তাম রাদিয়াল লাউ তাড়ানো যেমন বেলালে হাফসি রাদিয়ালের সম্বোধন করতেন কি বলতেন সাইদুন বেলাল আমাদের নেতা আমাদের সর্দান আর বেলাল বেলালের তো চেহারার পরিবর্তন হয় হয়নি বেলালের কি পরিবর্তন হয়েছে বলেন সবাই বলেন বা ডায়েট তলবি রাদিয়াল লাউ তাড়ানো খুবই আকর্ষণীয় ব্যক্তি ছিলেন সুঠাম দেহ বিশিষ্ট দাহিত কলবী রাজি আল্লাহর চেহারা এত মারাত্মক ছিল এত আকর্ষণীয় ছিল সবসময় রুমাল মাথায় দিয়ে চেহারা ঘুমটা দিয়ে তারপর হাঁটতেন কারণ তার চেহারা দেখলে মহিলা ঠিক থাকতে পারত না যেমন ইউসুফ নবীন আলাই সালাতামের চেহারা দেখলে মহিলা ঠিক থাকতে পারত না ঠিক দাহিয়াতুল কলবি রবি আল্লাহ চেহারা দেখলো মেয়েরা ঠিক থাকতে পারত না এত মারাত্মক আকর্ষণীয় চেহারা ছিল তাদের তার অবস্থা কি ছিল নিজের হাতে নিজের ঔরাসজাত 70টা মেয়েকে কে জেতা কবর দিল এই দাহিয়াতু কলবী রাদিয়াল্লাহু তাআলা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে চরম খারাপ इससे খারাপ কাজ দুনিয়াতে হতে পারে না কিন্তু ইসলাম গ্রহণ করার পরে দাহিয়াতু কলবী রাদিয়াল্লাহ অবস্থাটা কি হয়েছে অধিকাংশ সময় জিবরাইল আলাই সালাম তুআসলাম দুনিয়াতে তার চেহারা ঘুরে আসতেন

ওই গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় কোটা মানুষটাই ভালো হয়ে যায় বিশ্বাস হয় না কয়েক বন্ধু একই সাথে চার দোকানে একই সাথে একই জায়গায় কাজ করে একই লেভেলের কাজ করে একই বেতনে কাজ করে ছোটবেলা থেকে একই সাথে আছে। কয় বন্ধু চার বন্ধু পাঁচ বন্ধু দশ বন্ধু একই সাথে আছে কিন্তু আজান হয়ে গেলে দুই চারজন বন্ধু সেখান থেকে নামাজে যায় আর কিছু বন্ধু সেখানে আড্ডা মারে কিসের পরিবর্তনের কারণে বলেন একই সাথে বড় হয়েছে যমজ ভাই একজনের দাড়ি কাটে আর একজনের দাড়ি কাটে না কিসের পরিবর্তন হয়েছে যায় একজনের সাত সন্তান কয়েক সন্তান নামাজ পড়ে কিছু সন্তান নামাজ পড়ে না একই বাবা একই মা যে নামাজ পড়ে সে কেন পড়ে যে নামাজ পড়ে না সে কেন পড়ে না চিন্তা করছেন একদিনও চিন্তা করিনি বাবা এখনো দাড়ি রাখতে পারে পারেনি কিন্তু ছেলে হাজার টাকা দিলে কোটি টাকা দিল দাড়ি কাটে না এরকম নাই ঘরের মধ্যে এখানেও নাই কিসে পরিবর্তন হয়েছে রিক্সাওয়ালাওয়ালা গরিব গাড়িওয়ালা কোন বড় গাড়িতে চড়ার পরে মানি ব্যাগ রেখে চলে গেছে কিন্তু গরিব মানুষ খুঁজে গিয়ে তাকে টাকা ফেরত দিয়ে আসছে অথচ হাজার হাজার কুটেকার মালিক এরপরও চুরি ছাড়া বাঁচতে পারে না কিসের পরিবর্তন মাশাল্লাহ মাশাল্লাহ আগে বুঝতে হবে আমাদের সমস্যা আমরা সমস্যা বুঝি না সমস্যা বুঝি না এর জন্য ঔষারে কাজে লাগে না আসলে মানুষের অবয়ব কিছু না মানুষের হলো এই কলকটা হলো এই বোতলের মতো এটা কিসের মতো এই ধরেন এখানে কলক আসে বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই অর্ধেক কি থাকবে বাতাস থাকবে তিন ভাগের দুই ভাগ যদি পানি দেই একবার যদি গোটা বোতলটা পানিতে পুরায়া দেয় তাহলে বাতাস কিসের মত যদি পানি মোটেও না থাকে বাতাস মধ্যে যদি মাওলার মহাব্বাত না থাকে গোটা কলকটা দুনিয়ার মোহাব্বরিয়া যাবে যদি অর্ধেক মাওলার মহাব্বাত অর্ধেক দুনিয়ার মোহাব্বাত তিন ভাগের দুই ভাগ মাওলার মোহাব্বাত এক দুনিয়ার মোহাব্বাত আর গোটা কলবের মধ্যে মাওলার মহাব্বা ঢুকায়া দেয় যে তার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু ভাই তু তখন তার অবস্থা কি যে জায়গায় থাকায় শুধু মাওলা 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 বিশ্বাস হয় না আমাদের এই মাজলিশের মধ্যে এমন কিছু লোক আছে আজান দিলি মনে হয় যেন পাগলের মতো কখন আল্লাহকে সেজদা

ঠিক না এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না বিল্ডিং এর কোন দোষ নাই ফুলের বাগানের কোন দোষ নাই আসলে তোমার চক্ষু অন্ধ এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না আওয়াজের কোন দোষ নাই তোমার কান বহেরা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খানা তোমার সামনে হাজির কিন্তু তুমি কেন স্বাদ পাও না খানার কোন দোষ নাই তোমার জবান নষ্ট পারেন আমার মা এত কুদরত এত কুদরত সব জায়গায় আমার মা বলার কুদরত আর গোর মেতু হায় রং মেতু হায় বৌ মেতু হার যা তু সূর্য দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় লক্ষ নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উচায় তেরো লক্ষ গুণ বিশাল সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উঁচায় কে ফিটিং করছে কিভাবে ফিটিং করছে এত বড় সূর্যের কিভাবে ঘুরায় কিভাবে চালায় এর মেশিন কোথায় পেট্রোল কোথায় ডিজাইন কোথায় ইঞ্জিন কোথায় মেরামত কে করে এক বিন্দু চিন্তা করি নাই আল্লাহ আল্লাহু লাজি রাফা আসমাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনা নাহা ইয়া তুরা আসমান কামার মাওলানা বিনা খুঁটিতে কিবা ऊंचा করিয়া ফলাইছেন এক চিন্তা করি না এই পাঁচটাকে কিয়ে চালায় গরমের দিনে দক্ষিণ থেকে উত্তরে কে নেয় আবার শীতের দিনে উত্তর থেকে দক্ষিণে কি এই সাগরের মধ্যে জোয়ার কে সৃষ্টি করে আবার এই পানি কে ভাটা আর কে দূরে দিয়া যায় বর্ষার সময় সব জায়গায় পানি আবার শীতের সময় দেখা যায় পানি নাই কোথার থেকে পানি আসছে কোথায় চলে গেছে কে করতেছে কিভাবে করতেছে আসলে সবই আমাদের সামনে সবই আমার সামনে আমি কেন দেখি না আমার চক্ষু অন্ধ আমার মাওলের এত ক্ষুদ্রা আমি কেন দেখি না আমার কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে এ আমার যুবক বাবারা মুরব্বী বাবারা পর্দালা মা বনেরা। এ জ্ঞানী বাবারা এ আমার পর্দালা জ্ঞানী মা বোনেরা এই শরীর একদিন পচিয়া যাবে গলিয়া যাবে সুম্মা রাদাব না হু আসফালা সাফিলি বন্ধ নষ্ট ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফরমান এ গোটা দুনিয়ার মানুষ তুমি যাকে যত মহব্বত করো মৃত্যু তিন দিন পরে তার দিকে তাকাইতে পারবা না তোমার স্ত্রীর চেহারা পরিবর্তন হয়ে স্বামীর শরীর ফুলিয়া যাবে বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া পুষ করতে থাকবে মা শরীরের মধ্যে গন্ধ যে শরীর পচিয়া যাবে ক্ষয় হয়ে যাবে লয় হয়ে যাবে সেই শরীরের জন্য কত ত্যাগ করছ কত সাধনা করছো কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই লয় নাই ধ্বংস নাই যে সেই রুহুর কোনো ধ্বংস নাই সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই আসলে তোমার চেয়ে আমার চেয়ে বড় পড়া কপাল আর কম বক্স আর কেউ হইতে পারে না রুহুর চিন্তা করো রুহুর খেয়াল করো রুহুকে সুস্থ করো কলকটাকে পরিবর্তন করো যদি কলককে পরিবর্তন করিয়া কবরে যাইতেই পারো কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে কলম পরিবর্তন করিয়া কি আমার মাদন উঠতে পারলে আমার মালে আরো সে জায়গা করিয়া দিবে কলকটাকে ঠিক করিয়া কি আমার মাদন উঠতে পারলে আমল আমার ডাইন হাতে পড়িয়া যাবে فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيا إني ظننت أني ملاك حسابيا فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية عمرو لاين هذا بقر يا زبد يا وجاره يا زبد

وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم كتابيا ولم أقم حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فقلوه ثم الجحيم صلوه ثم في سلسله زربه سبعون الفراق নাফামকে ধ ওই নাফামকে বাঁধ দিয়া ফেলা এই অর্ডার দেয়ার সাথে সাথে উকুল দেয়ার সাথে সাথে একদম রেস্তোরাঁ শত্তুর গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়ে নাফার মুকে বাঁধ দিয়া ফেলাইয়া যেরকম পুকুরের পার্বতে শিকাল লাগাইয়া রশি লাগাইয়া কুয়ার মধ্যে ফলায়া যায় ঠিক না হাত পার কত বাবা দেখবে ছেলেকে টানিয়ে নেওয়া যায় কত ছেলে দেখবে বাবাকে টানিয়ে নিয়ে যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মা কে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায় কত পীর দেখবে মরিদকে নিয়ে যায় কত মুড়ির দেখবে পীরকে নিয়ে যা যায় নাফারমানকে টানা শুরু করবে নাফারমান না যাওয়ার জন্য কিছু ধরার চেষ্টা করবে কিছু ধরবে সব সিরিয়া যায় বাবারে রাজুক বাবার কোরআন কোনোদিন মিথ্যা না হাদিস কোনোদিন মিথ্যা বইতে পারে না আল্লাহ নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না

তবে মোহমেন মুসলমান বলে সবাইয়েরই মনে চায় গুনার টেলে ফিরিয়া ন্যায় কামল করিয়া মাওলার জাননানগুলো সবারই যাইতে মনে চায় গুনানিয়া মওলার জাহান্নামে কাউরি কেন্দ্র যাইতে মনে চায় না কিন্তু কেনই ভাবনা নয় কামল করতে পারি না কেনই ভাব গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবসে এবং শয়তান ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর অলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পি মুজিমে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত জেই পীরের 5 জন murid মধ্যে কমপক্ষে পক্ষে 3 জন কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনাহ কাংসারতে আছে নেকের আমল জরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বরিকদর নাম কি ফলে পরিচয় আমি চর্মনায় বুঝিনা চর্মনার দাওয়াত প্রসার প্রচার প্রসার করার জন্য আসেনি রে বাবা চরম মলাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নাকেরা মল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না কি তদ্রুত তোমার এবং আমার গুনার দ্বারা যাই জাহান্ন